বিভিন্ন দোকানের সামনে যে জায়গাটুকু আছে রাস্তার, ওই দোকানদার সাহেব ওখানে একজন ভাসমান দোকান বসান, সেখান থেকে তিনি আবার ভাড়া নেন, সেখানে রাতের বেলায় তিনি বিদ্যুৎ সাপ্লাই দেন, যেটি সম্পূর্ণ অবৈধ। আমরা কোনো দোকানদারকে যদি দেখি এই ধরনের কাজে জড়িত আছেন, সেই দোকানটিকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং ওই দোকানটি উচ্ছেদ করার পাশাপাশি যিনি ওখানে ভাড়া দিচ্ছেন তাকেও আমরা আইনের আওতায় এনে আইনগত ব্যবস্থা নিব।
আচ্ছা, আপনার কাছে আর সর্বশেষ এক বিষয় জানতে চাইবো যে আপনার অভিযান যতক্ষণ চলে ততক্ষণই কিন্তু এই ধরনের যে তাদের রাস্তাগুলো ক্লিয়ার থাকে, আপনার ঠিক অভিযানের পর কিন্তু আবার ঠিক আগের মতো আগের জায়গায় চলে যায়। তো এই বিষয়ে প্রশাসন কি কোনো ব্যবস্থা নিচ্ছে কি বা এখানে?
রাঙ্গামাটি সড়কের দুই পাশ এখনো আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি মানে এখানে পার্কিং করে আছে, ওই বিষয়টা একটু ক্লিয়ার
এই বিষয়গুলো একটু আমাদের ক্লিয়ার করবেন।
এটা আমরা তো সর্বক্ষণিক মাঠে থাকতে পারবো না, আমাদের অভিযান তো অব্যাহত আছে। আপনারা দেখেছেন কালকের পরে আজকে সকালবেলা আমরা অভিযান করেছি, এখন বিকেলবেলা আবার এসেছি। আমরা চেষ্টা করছি অভিযান অব্যাহত রাখার। পাশাপাশি আমি বলবো, আমাদের আজকে কিছু সামাজিক সংগঠন তারাও নেমে কাজ করছে দেখছি। পাশাপাশি নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবে আপনাদের সবার দায়িত্ব আছে। আপনারা সবাই যারা আইন অমান্য করছে আপনারা তাদেরকে বয়কট করেন। আপনারা নিজেরাই যদি কেউ একজন অন্যায়ভাবে কোথাও পার্কিং করে তার গাড়িটা আপনারা ব্যবহার না করেন, আপনারা যদি অ্যাভয়েড করেন, তাহলে কিন্তু তারা এটা করবে না। যে অবৈধভাবে পার্কিং করে রাখছে, আপনারা তখন যান, আমাকে যেভাবে মাইক ধরেছেন সেভাবে তাকেও মাইক ধরে জিজ্ঞেস করেন কেন সে অবৈধভাবে পার্কিং এ দাঁড়িয়ে আছে। সামাজিকভাবে তাকে প্রকাশ করে দেন, তাকে সামাজিকভাবে সবার সামনে তুলে ধরেন যে এই লোকটি চা খেতে গেছে কিন্তু তার গাড়িটি রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রাখছে। সেটা আপনারা প্রচার করেন, আশা করি সমস্যা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে।
সর্বশেষ একটি প্রশ্ন, এটি আসলে আমরা যেহেতু গণমাধ্যম, গণমানুষের কণ্ঠস্বর, যে বাস স্টেশনের যে চত্বর সেই বড় হওয়ার কারণে কিন্তু এইখানে যানজট সৃষ্টি হচ্ছে বলে অনেক মানুষ কিন্তু আমাদের জানিয়েছে, বিশেষ করে পৌর এলাকার বাসিন্দারা জানিয়েছে। এই বিষয়ে কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে যে এটি ছোট করা বা এই
আচ্ছা, চত্বরের বিষয়টা, এটা নিয়ে আমাদের রোডস এন্ড হাইওয়ে বিভাগ ওনারা কাজ করছেন। ওনারা আমাদের এখানে একটা প্রকল্প ছিল চলমান, যে আমাদের রোডসটা প্রশস্ত করার জন্য পাশের বিল্ডিংগুলো ভাঙার একটা বিষয় ছিল, কেন ভাঙা হচ্ছে না বা আমরা দ্রুত ভাঙা হোক এটা চাই। এবং চত্বরের বিষয়ে রোডস এন্ড হাইওয়ে থেকে আপনারা ওনাদের মতামত নিতে পারেন বা ওনাদের বক্তব্য নিতে পারেন।
ধন্যবাদ।